হাটহাজারীতে ২৫০০ শিক্ষার্থীর অংশগ্রহণে আল্লামা হাশেমী শিক্ষা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
আজকে ছিল আমাদের একটা বৃত্তি পরীক্ষা, নাম আল্লামা হাশেমী। এই পরীক্ষা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
শুক্রবার ২০ ডিসেম্বর সকালে হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় সহ আরও তিনটি পৃথক কেন্দ্রে উক্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়। নবমতম বৃত্তি পরীক্ষায় উপজেলার ৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৬৮৫ জন এবং উপজেলা থেকে প্রায় ২৫০০ শিক্ষার্থী অংশগ্রহণে মনোরম পরিবেশে পরীক্ষা সম্পন্ন হয়। পরীক্ষার্থীরা এই সময় বৃত্তির আয়োজকদের ধন্যবাদ জ্ঞাপন করে বলেন, এই ধরনের বৃত্তি পরীক্ষার ফলে আমাদের মেধা বিকশিত হয় এবং আমরা ভালো কিছু শিখতে পারি।
এই ধরনের পরীক্ষাগুলো আমার জন্য অনেক জরুরি। এগুলোর সাহায্যে আমরা পাশ হলেও, পাশ না হলেও আমরা আগামী আবার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি ভালো করে নিতে পারি আমরা। আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এই পরীক্ষাতে কোনো, এটা আপনি একবার যতবার দিবেন অভিজ্ঞতা একটু বাড়বে। তো তাই জন্য এই পরীক্ষাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
আমি এখানে আমার মেয়েকে বৃত্তি পরীক্ষা দিতে আসছি ঈদগাহ ইসলামিক কিন্ডারগার্টেন থেকে। এখানে আমি মূলত আমাদের স্কুল থেকে আরো অনেকজন দিচ্ছে। এই ধরনের বৃত্তিগুলো আসলে বাচ্চাদের মেধা বিকাশের জন্য, ওদের জ্ঞান যাচাই করার জন্য খুবই উপকারী। তো আমি মনে করি কি, সারা বছর পড়ালেখার পাশাপাশি এই ধরনের বৃত্তিগুলা প্রতিটা মা বাবারই দেওয়া উচিত সন্তানদেরকে।
জন্য, এই সাধারণ এই ছাত্রদের জন্য, সবার জন্য, বিকাশের জন্য আর নৈতিক আর নলেজের জন্য এটা সবচেয়ে গুরুত্ব ভূমিকা রাখবে বলে এটা আমি মনে করি।
এ সময় পরীক্ষা পরিদর্শন করেন বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
2014 সনে এই বৃত্তি মেধা বিকাশ এবং নৈতিক শিক্ষার উন্নয়নের প্রত্যয়ে এই বৃত্তির যাত্রা শুরু করে। ধাপে ধাপে এই বৃত্তি কার্যক্রম শুরু হওয়া থেকেই অত্যন্ত সফলতার সাথেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এখন পুরো বাংলাদেশে কুমিল্লা, কক্সবাজার সহ চট্টগ্রামে প্রায় 40টির অধিক কেন্দ্রে 15,000-এর অধিক ছাত্রছাত্রীদের অংশগ্রহণে, বিশেষ করে অভিভাবকদের আগ্রহ এবং যারা পরীক্ষা নিয়ন্ত্রণের দায়িত্বে আছেন বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন উঠতি বয়সের যে সকল তরুণ মেধাবী ছাত্ররা, ওরাই এই বৃত্তির কার্যক্রম পরিচালনা করছে।
আমাদের নতুন প্রজন্মকে ওনাদের যেভাবে সমাজ এবং দেশের জন্য কাজ করে গেছেন, ইসলাম এবং দ্বীন, রসুলের আদর্শকে ওনারা প্রচার করে গেছেন এই বৃত্তির মাধ্যমে। আমি মনে করি আল্লামা হাশেমী রহমতুল্লাহ এই যে বৃত্তি বলেছে আপনার 15,000 স্টুডেন্ট, এটা একটা বিশাল ব্যাপার। অনেক বিশ্ববিদ্যালয়ে 15,000 স্টুডেন্ট নেই, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলি ছাড়া। এই যে 15,000 স্টুডেন্টের মাঝে এবং এক পরিবারে যদি পাঁচজন করে ধরি, 75,000 পরিবারের কাছে এই বার্তা পৌঁছে গেছে।
আসলে এটা অত্যন্ত যুগোপযোগী এবং কার্যকরী একটা পদক্ষেপ। ইনশাল্লাহ এই আল্লামা হাশেমী বৃত্তির মাধ্যমে আমাদের সকল ছাত্রছাত্রী ওনাদের মেধা বিকাশে অনেক দূরে এগিয়ে যাবে।
আসলে আল্লামা হাশেমী স্মৃতি বৃত্তি পরীক্ষা আমি গতবার নয়, এই বেশ কয়েক বছর ধরে আমি ওদের যে সিস্টেমটা সেটা দেখে আসছি, খুবই সুন্দর। আজকে যেটা জানলাম, আমাদের পুরো হাটহাজারীর মধ্যে 2500 পরীক্ষার্থী এবং টোটাল পুরো চট্টগ্রামে নাকি 15,000 পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। আমি এসব বৃত্তি পরীক্ষাকে সাপোর্ট করি এই জন্য, যারা এখানে ক্লাস 2 থেকে মনে হয় ক্লাস নবম শ্রেণী পর্যন্ত বৃত্তি নেওয়া হয়। এই যে শুরু থেকে যে বাচ্চারা কখনো আভ্যন্তরীণ পরীক্ষা অর্থাৎ বোর্ডের পরীক্ষা যেটা হয়, এইসব পরীক্ষা তারা যদি হঠাৎ করে দিতে যায় তারা নার্ভাস ফিল করে, কিন্তু এইসব 2 থেকে যদি এইসব বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে তাদের যে একটা ভয়, যে একটা নার্ভাস, এগুলো কেটে যাবে।
আমরা আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি হাটহাজারী পৌরসভা জোন আজকে প্রায় 700 স্টুডেন্ট এবং 45টি স্কুল মাদ্রাসার অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে। পরিচালনা পরিষদের পক্ষ থেকে সর্বপ্রথম ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সাথে সাথে আমাদের যারা সম্মানিত অতিথিবৃন্দ এসেছেন এবং আমাদেরকে ধন্য করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা পেশ করছি। প্রত্যেকের সহযোগিতা পেয়েছি, সেই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নির্দেশনা অনুযায়ী আমাদের সব কিছু তো কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হয়, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা মার্চে রেজাল্টটা দিয়ে থাকি প্রতি বছর মার্চের 1 তারিখ, এবং এর 2-1 মাসের মধ্যে আমরা আবার পুরস্কার বিতরণীটা অনুষ্ঠিত হয় আর কি।